আল্লাহর মাহবুব নবী মদিনা শরীফ হিজরত করে গিয়ে গই মক্কা শরীফ উত্তম যাইয়ে বছর গণের এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, ছ বছর, সাত বছর হই সপ্তম হিজরি সাত বছর হই হিজরত গেছি দে হিজরি সঙ্গনে সাত বছর বাদে একদিন যে এই জিলকদ মাসের শুরু দি আগদি সওয়ালত সাহাবা কেরামল ফজর রাজান দিলি তো আ সাহাবল বেগুন মসজিদ যেতে কই মদিনা শরীফ, কারণ আর তো আইয়াসে ফুরতিলে মসজিদ যেতে পারে, ঘর আরাম, ফ্যান আছে আরামর, পাখানা বাথরুম আছে আরামর, আর ঘর তো নিয়ে লিন পারে। এত মসজিদ আরাম বেশি আছিল দে, ঘর বেড়াইমা আছিল দে, কেন কেন উড়িয়ারে আজান দিবের অপেক্ষা করে দেখতো। যখন ফজর আজান দিয়ে সমস্ত সাহাবা মাইফা মরতফা বেয়াগুন মদিনায় মুনাওয়ারাত গিয়ে গোবর করে হস। এতের গড়াইজও আছে, এটা কি ফ্যান আছিল, ইলেকট্রিক আছিল, ঘরের ভিতর বাথরুম আছিল। হুজুর দেবা আজ ফজর নামাজ ফরি ওনারা কে মুনাজাতের আগে গরম নজাইয়ে গুই ওবা আজিয়া এই আই তোমার একখান মোবারক স্বপ্নের কথা বয়ান করছুম, আজকাল মোবারক স্বপ্ন দেখি রাতি আই, এই স্বপ্নের কথা তোমার আর ওবা বয়ান করছুম আজিয়া, তোমার নজাই গই ওবা বড় করে সুবহান। আ সাহাবল বলে নমাজের পরে অধীর আগ্রহে বই রই দে আজ রসুল কি স্বপ্ন দেখি, এই স্বপ্নের কথা যাতে বয়ান করিব তাহলে আজি আরা অন্যম সাহাবল বই রই। আর নবী হয় যে এই হুজুর একটা দেড় ঘরের দেড় ঘরের আতিক্য সাহাব গতি এই রে আত এডিলে আতর বড়ে খদে দস্তা বস্তা আরজ গুজি আর রসুল্লাহ আজিয়া অন খাবুর দিকুন দে ইয়ান খতে কেন শহর হইলে গমইতু আর হুজুর আর টেনশন করি গই আর হুজুর কি স্বপ্নের ভিতরে আর আল্লাহ নিয়ামত দেখিল না আর আল্লাহ কিয়ামত দেখিল। হুজুর আরা অনর স্বপ্নের কথা উনি বললে বই রই কিয়া রসুল পাকের স্বপ্ন ইয়ান আর স্বপ্ন ন, ইয়ান হাদিস শরীফ, ইয়ান দলিল, ইয়ান শরীয়ত। বড় করে সুবহানাল্লাহ। নবীর স্বপ্ন ইয়ান শরীয়ত, ইয়ান শরীয়তের দলিল। আর স্বপ্ন দেখিল ইয়ান শরীয়তের দলিল ন। হ্যাঁ রসুলের স্বপ্ন কিয়া, রসুলের তো গুম নাই, নবী তো ঘুম নাই, নবী চেতন। ইয়ান বুখারীর হাদিস আছে, বুখারী শরীফের হাদিস শরীফ আছে দে আইনানে তনামানে ওয়া কলবি ইয়াকজান। খদে ও উম্মত, তোমারা ঘুম গেলে তোমার কলব ঘুম যায়, তোমার অষ্টমখাম ঘুম যায়, তোমার চকু ঘুম যায়, আর আয় ঘুম যায় দে চোখ দুনুয়া খাড়ি তাই দে, কলবিয়া নাম ইসে খুদার দিদার তাগে, কলবিয়া নাম ইসে খুদার দিদার তাগে। এতাল্লাই উম্মতল ঘুম গেলে উজু ভাঙ্গি যায়, নবী ঘুম গেলে উজু না ভাঙ্গে। বড় করে খাও সুবহানাল্লাহ। নবী ঘুম গেলে উজু না ভাঙ্গে। কি সুন্দর হাদিস শরীফ, বুখারী শরীফ আছে আইনানে তনামান, আর চোখ দুনুও ঘুম যায়, ওয়া কলবি ইয়াকজান, আর কলব চেতন থাকে। আচ্ছা এডিলে নবীরে যদি কে করতে হয়, এবার আর এক দলীয় মানুষেরই ওই না কথাই ওই না। এই আদব শিখেও গই, আদবই নেন নিয়ামত দে, সোনা চাঁদি বাজার গেলে কিনিলি পায়, আদব কিনিলি না পায়। আদব শিখন করি, আদবের ভিতরে নিয়ামত। আল্লাহ নবীর যত আদব করি জানিবে এত ইমান বাড়িব। শের বাংলা সাব শের বাংলা দে, এবার ভিতরে নবীর প্রেমে দিলে আসিলি। আনলে এ যুগুত কি মুলু আর নাই নিয়ে ইন ইয়া ইন খবর আছে না, মরে গিয়ে গই খবর গিয়ে গই। কিন্তু ইমাম শের বাংলার মনত দেয় জিন্দে রোগী জিন্দে। তাহলে রসুলের প্রেমের দ্বারায় ইমান তাজা হয়, নবীর প্রেমের দ্বারাই দ্রুত বুজুর্গ হয়, বুজুর্গ রসুলের প্রেমের দ্বারায়। এবাদত সতা ন করে, এবাদত করলে বুজুর্গ হইতে না, নবীর প্রেমের মাধ্যমে এবাদত করলে বুজুর্গ হইতে। হুজুর দিয়ে গি আবার রসুল দিয়ে গি চা বলবে এখন তোমার বইয়ু নতিয়ে ইউ খদবা আয় রাতে এখান খাবার দেখি। খদা রসুল কি দেখুন? খদবা আমি মক্কা শরীফ ত্যাগ করছি যে সাত বছর, আ আল্লাহর কাবা শরীফ ত্যাগ করলাম, আজরা আসওয়াদ ত্যাগ করলাম, মকামের ইব্রাহিম ত্যাগ করলাম, সফা মারওয়া ফার ত্যাগ করলাম, মিনা মুজদালিফা ত্যাগ করলাম, আরাফা ত্যাগ করলাম, আত্মীয় স্বজন ভালোবাসা ত্যাগ করলাম, বাফুদ্দিন বিড়ে ত্যাগ করলাম, আ যা দ্বন্দ্ব হলো তাসিল খাজুর বাগান টাকা নিয়ে ত্যাগ করি খাইয়াতে হিজরত করি মদিনা শরীফ চলি আসছি। বড় করে সুবহানাল্লাহ। তো খালি রাতে দেখি দেবা আল্লাহর কাবা শরীফ সাবি, আল্লাহর কাবা শরীফ সাবি আল্লাহর কুদরতের হাতে আনিয়ে রে আই নবীরে গসা দি খদ বন্ধু মক্কা শরীফ যা কাবা শরীফ কুলিয়ে রে এর ভিতর নামাজ পড়ো গই, তোমার একদল তোমার সাহাবা লইয়ে রে আসাদায় করো গই। বড় করে হস।
সদায় খালি স্বপ্ন দেখি দি আল্লাহর কুদরতের হাতে চাবিও আনিয়ে আরে গসাই দি। তাহলে কি বুঝিলেন? নবী নবী হিজরত ধরনে কাবা শরীফের খলজাইন বন্ধ আছিল, আর কি আরে কাবায় জায়গা ন দে, আর কে আরে কাবায় আর নবীজের তারাই ফেলাই, নবীজের তারা ফেলাই মদিনা শরীফ গিয়ে গই আই আর কে আর জায়গা দিতাম না। যখন আল্লাহ অর্ডার দিতে বন্ধু কাবা তোর ইন্তজার করে, তোমারে কাবা চাবি দিলাম, যাও কাবা শরীফ যাও, এখানে যাইও তোমার ওয়াইজল তোমার সাহাবল ইতারা লইয়ে যাও, অসাদাই করে বড় করে খোঁজ সুবহানাল্লাহ। সাহাবল বলে দোনো চকুর পানি ছাড়ে দি আর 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 খাদের সদবা তোরা খাইতে গেলে গো সদজুর খুশি খান্দির দিক ক্যা সদজুর এ অনজেন ব্যাগিন ত্যাগ করি এসছো, আরো ব্যাগিন ত্যাগ করি এসছি। আ খলজে টুরো ফুজি চাইলে মা বাবার চোখ টান্ড অন্য নয়, মা বাবার চোখ টান্ড হতে বলে ফুজি চাইলে বিরাট বিরাট বিল্ডিং চাইলে মা বাবার চোখ টান্ডা নয়, ফুজি এন আদর জিনিস দে ফুজি চাইলে মা বাবার চোখ টান্ড। হুজুর এডিলে লাদা লাদা ফুয়া আর মক্কা শরীফ রাখি আসছি অনর প্রেম তরিয়ে রাখি লাগে। হুজুর আর আর অর্ধাঙ্গিনী বিবি, শরীরের অর্ধেক বলি হই অর্ধাঙ্গিনী সুন্দরী বিবি হল আর মক্কা শরীফ ফেলাই রে অনর প্রেমতি জরুর করি আইবিলা। হুজুর আর আর খলজের টুরো মা বাপ যেগুলো চেহারা যা অন হইন দে রহমতের নজরে একবার চাইলে এখন কবুল হয়ে দশ সব পায়। এড়িলে মা বাবা ফেলাই আসছি হুজুর আর মক্কা শরীফ। এখন আরা ফেট ফুলল, আরা অনর কাছে কোনোদিন ফেট ফুর বলি ন হই কিয়া আদিস শরীফত আছে দে অনফরমাইন দে যতক্ষণ নুরুন নবীরে মা বাতুন ফুয়াসতুন দ্বন্দ্বলতুন পৃথিবীর ব্যাগুণতুন যতক্ষণ নুরুন নবীর বালান অবাস এতক্ষণ তুই ইমানদার হইতে না। লা ইমানা লিমাল্লা মুহাব্বাতালা, লা ইমানা লিমাল্লা মুহাব্বাতালা। নবীর যতক্ষণ ব্যাগুণতুন বেশ ভালোবাসিন করা এতক্ষণ ইমানদার হইতে না। তেউজোর আরা ফ্যাট ফোর বলি হইলি বউলে ফ্যাট ফোরার ফুয়াল্লাই ফ্যাট ফোরার আত্মীয় স্বজনের ফ্যাট ফোরিয়ান যদি হয় আতিকা আর নবীর অন্তরের মধ্যে আঘাত আগে এতলাই রসুল আরা ন হই অনজাতে হইতে লাগুন অজত যাইবেন তা আর লাই সুযোগ হই দে আর অনল্লয় অজত যাইলি বফুয়ার দেখা পাই ফেলিম মা বাবার দেখা পাই ফেলিম বড় করে হস।
তাহলে সাহাবলর আদব দেখুন কিরকম, মানে কোনোদিন ফেট ফুললেও নবী সামনে ফেট ফুলছি বলি না হয়, নবী মনত আঘাত পাইবে দুই। তখন সাদি বলে খদে তলিবার ঠিক আছে, তোমার গো গো কোরবানির হাদিয়ে লইও, আর আগে আগুজুম এই হজ কেরান গুজুম, আর গো গো দম লইও, দম দমে শুকর কিনলে অজর ভিতরে ত্রুটি বিচ্যুতি হইলে ইয়ান ফুরন করি ফেললে উগো দম দিয়ম ফুরিব, আর গো কোরবানি দম ফুরিব। আর হজ কেরান গুজুম, হজ কেরান হইলে বড় হজ, আর ইয়ান গুজুম, আর জিলকত মাসের এক তারিখ আর বাইরিম মদিনা শরীফ উত্তর বাইরিম জিল কোদা মাসের এক তারিখ হজন যাবে আর একখানা হিসেব কিতাব দিও।